ধন্যবাদ। কুমিল্লা ফল ফসলের বৈচিত্র্যময় একটি জেলা। নানা ধরনের ফল সবজি আবাদ হয়, ফসলের আবাদ হয়। এখানকার কিছু কৃষক আছে খুবই অগ্রগামী কৃষক, তারা সারা বছর উৎপাদন উপযোগী সবজির চারা উৎপাদন করে থাকে বাণিজ্যিকভাবে। এটা সারা দেশের সবজির যোগানের জন্য অন্যতম একটা সহায়ক ভূমিকা পালন করছে। এই সমস্ত কৃষকরা আমাদের কুমিল্লা জেলার বেশ কয়েকটি উপজেলায়, বিশেষ করে আমি যদি বলি বুড়িচংয়ের সমেশপুর এবং সমেশপুরের চারপাশে আরও কয়েকটি গ্রামের কৃষকরা এর সাথে জড়িত। এবারকার যে বন্যায়, স্মরণকালের ভয়াবহ বন্যায় আমাদের শাকসবজি সহ নানা ধরনের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এই বিদ্যুৎ চারা উৎপাদনকারী কৃষকরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যদিও ওনাদের জন্য আমাদের সরকারিভাবে ওইরকম কোনো প্রণোদনা কার্যক্রম নেই, তারপর আমরা ওনাদেরকে পরামর্শ দিচ্ছি যেন ওনারা চারাটা ভালোভাবে উৎপাদন করে এবং সারা দেশের কৃষক ওনাদের যেহেতু চারা নেয়, বাণিজ্যিকভাবে ওনারা হয়তো এখান থেকে একটা বেনিফিট পেয়ে নিজেরা একটু স্বাবলম্বী হতে পারবেন, তো সেটা আমাদের প্রত্যাশা। তো আমরা ওনাদেরকে জাস্ট এটুকু পরামর্শ দিচ্ছি যে ওনারা চারা উৎপাদনের ক্ষেত্রে বিশ্বস্ত কোম্পানির বীজ দিয়ে যেন চারা উৎপাদন করে। ওনাদের চারাটা সুনাম আছে, এই সুনামটা যেন নষ্ট না হয়, সেজন্য চারার গুণ মানে বীজের গুণগত মান, জাতের বৈশিষ্ট্য জেনে যেন ওনারা চারা উৎপাদন করে এবং এই যে সমস্ত কৃষক চারা নিয়ে যায় তাদেরকে যেন সেই বিষয়টা একটু ব্রিফিং করে দেয় যে এই চারাটা রেজাল্টটা এরকম আসবে, তাহলে কৃষক হতাশ হবে না এবং ওনাদেরও ব্যবসাটা ভালো থাকবে এবং সবজির উৎপাদনটা ভালো থাকবে। কুমিল্লা জেলায় সারা বছর মিলিয়ে আমাদের প্রায় ষোলো থেকে বিশ হেক্টর জমিতে বিভিন্ন কৃষক প্রায় কত ছয়শো থেকে সাতশো কৃষক চারা উৎপাদন করেন বাণিজ্যিকভাবে। আর এই চারার বিক্রির ট্রানজ্যাকশান প্রায় বিশ থেকে বাইশ কোটি টাকা হবে আমার যতটুকু আমরা হিসাব করে দেখেছি এরকম। তো এটা বিশাল একটা বিষয় এবং এইটা হলো এক ধরনের বিনিয়োগ, যে বিনিয়োগ থেকে আরও লক্ষ লক্ষ টন সবজি আমরা জাতীয় উৎপাদনে যোগান দেওয়ার সুযোগ হচ্ছে। একটু বলেছি যে আমাদের আসলে সবজি চারা উৎপাদনের ক্ষেত্রে এদেরকে সহযোগিতা করার জন্য সরকারিভাবে তেমন কোনো কর্মসূচি নেই। আমাদের জন্য শুধু ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের সবজি উৎপাদনের জন্য আমরা তাদেরকে বীজ সহযোগিতা সরকারের পক্ষ থেকে বীজ, সার এবং কিছু নগদ সহায়তার ব্যবস্থা আছে, ওটা আমরা ওই তালিকাভুক্ত কৃষকদেরকে ওটা করে করছি করতেছি। আর এই সমস্ত ওনাদের জন্য আমরা আমাদের পরিকল্পনা আছে দেখে আমরা কি ব্যবস্থা নিতে পারি। আমরা সরকারের কাছে একটা প্রস্তাবনা দেবো যে বীজ উৎপাদনকারী বা চারা উৎপাদনকারী কৃষকদের একটা ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করা, অথবা চারা উৎপাদনের যে আরও কতগুলো টেকনিক আছে যে আপনার কি বলে ইয়েতে চারা উৎপাদন, প্যাকেটে পলিব্যাগে চারা উৎপাদন, অথবা নারিকেলের তুষ, নারিকেলের কোকোপিট, সরি কোকোপিটে চারা উৎপাদন, এটা হলে চারাটা সহজে পরিবহন করা যায় এবং চারা উত্তোলনের খরচটা কমে যায়। মানে কৃষির চারা উৎপাদন এবং উত্তোলনের সাথে যেই শ্রমের জড়িত হয়, যদি আমরা কোকোপিটে চারা উৎপাদন করতে পারি তাহলে সেই শ্রমটা অনেক কমে যাবে এবং চারার গুণগত মানটা ভালো থাকবে। এখান থেকে আমি দেখেছি যে সমেশপুর থেকে রংপুরেও চারা যাচ্ছে, বগুড়া চারা যাচ্ছে। তো কাজে এত দূরে চারাটা পরিবহন করতে গেলে চারার স্বাস্থ্য কিন্তু হানি হয়। যদি আমরা কোকোপিটে চারা উৎপাদন করতে পারি তাহলে চারার গুণাগুণটা ভালো থাকবে এবং ওই পর্যন্ত গিয়ে এটা ভালো ফলন কৃষকদেরকে দিতে পারবে।
একটা বিষয় তারা হচ্ছে যে বলতেছে যে আমাদের এই চারা বিভিন্ন সমস্যা।
অভিযোগ আসলে এটা ঢালা অভিযোগ আসে। তো আমি যতদূর জানি, আমি নিজেও কয়েকবার গিয়েছি, আমাদের এখানে একজন ডেডিকেটেড উপসহকারী কৃষি কর্মকর্তা আছে জনাব মোহাম্মদ ফখরুল আলম, উনি যায়, আমার উপজেলা কৃষি অফিসারও যায়। তো তারপরেও যদি কেউ স্পেসিফিক সমস্যা থাকে আমরা নিশ্চিত অবশ্যই এটাতে আমরা সাড়া দিই। আমরা কাউকে সাধারণত এইসব বিষয়গুলোয় খুব মানে কুইক রেসপন্স যেটা বলে আমরা এটা করে থাকি তাদেরকে সহযোগিতা করার জন্য, যেন তাদের চারাটা সুস্থ সবল চারা জমিতে থাকে। আমরা এর বেশ কয়েকবার এর আগেও দেখেছি যে কৃষকরা কিন্তু এই সমস্ত বিষয়ে সহযোগিতা করার বিষয়ে ওনারা বলতে যে সন্তুষ্ট, স্যাটিসফাইড। অনেক কৃষকই স্যাটিসফাইড, হয়তো ব্যতিক্রম দু একজন থাকতেই পারে।